গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে একটা শীতের মিষ্টি সকালে তোমাদেরকে অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমার কিন্তু ফ্রেশ হয়ে চাটা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, তিনটে আছে এখনো, কিন্তু দুটো থাকলে না দুটোকেই নিয়ে আসতাম। তিনটে আছে।
তাহলে একটা নিয়ে আসতে হবে না?
একটা নিয়ে আসবো ছোটোটা?
হ্যাঁ।
তাহলে ছোটোটাই নিয়ে আসি, যে কোনো একটা বল।
হ্যাঁ।
হ্যাঁ।
আর চাটা খাওয়ার পর তারপর দেখো এখানে আমি বিছানাটাকে তুলে নিচ্ছি। আর শীতকালের বিছানা মানেই কম্বল, বালিশ এইসবে আর কি ভর্তি। তো এখানে একটু মায়ের সাথে গল্প করছিলাম, করতে করতে দেখো আমার বিছানাটা তোলা হয়ে গেছে। আর মা ওদিকে সকালের টিফিন করছে। আর এদিকে বিছানাটা তোলার পর ভাবছি একটু আলমারি, ড্রেসিং টেবিল এগুলো সব মুছে নেব। তো একটা কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে এখন এগুলোকে একটু ভালো করে আর কি মুছে নেব। শীতের সময়ও না বেশ ভালো ধুলো পড়ে। তো এগুলো মোছামুছি করার পরে তারপরে যাব চান করতে। আর আমার একটু ঠান্ডা লেগেছে, কারণ যখন বাড়িতে গেছিলাম কালী পুজোয় তখন না একটু ওই ফাংশান টাংশান দেখেছিলাম, আমাদের ওখানে অনেক দিন ধরেই আর কি অনুষ্ঠান হয়েছিল, তো সেসবের জন্য একটু ঠান্ডা লেগে গেছিলো। এখন অনেকটাই ঠিক আছি। তো যাই হোক, দেখো চান টান করে এখন সোজা ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর ছাদে এসে দেখছি আজকে সূর্যি মামা ওঠেনি, একটু রোদ্দুর বেরোয়নি। এখন কিন্তু প্রায় সকাল 10টা মতো বাজে। তো দেখো সূর্যের আর কি দেখা নেই। তো যাই হোক, ওপরে মেলে দিলে তবুও না জামা কাপড়গুলো একটু শুকিয়ে যায়, আর নিচে মেললে শুকাতেই চায় না। আর শীতের দিনের বেলা তো শীতের মানে দেখবে রোদ্দুরটা একটু কমই ওঠে। আর সকাল সকালই চান করে নিয়েছি। আর চান করার পরে না ঠান্ডাটা একটু কমই লাগে, কিন্তু ওপরে এসছি আর ওপরে এসে দেখছি বেশ একটু একটু হাওয়া দিচ্ছে। আর চান করার পরে হাওয়া দিলে কিন্তু ঠান্ডাটা তখন বেশ লাগে। তো দেখো বলতে বলতে আমার জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে, আর অল্পই জামা কাপড় ছিল, তো সেগুলো সব মেলে দিলাম। আর দিয়ে এখন নিচে চলে যাব। আর আজকে আমি ফুল তুলব না, কারণ বাবা বাড়িতে আছে, তো বাবাই ফুল তুলতে আসবে। বাবা ফুল তুলতে এসে একেবারে গাছে জল টল দিয়ে যাবে। তো চলো নিচে যাই। এখন বাজে 10টা, আর আজকে একদম রোদ্দুর ওঠেনি, দেখো পুরো মেঘ মেঘ করে আছে। আর আমাদের এই সামনের ফ্ল্যাটটায় ঢালাই হবে, মনে হয় কালকে দেবে ঢালাই। তো চলো এবার নিচে যাব। আর আজকে ফুল বাবা তুলবে, বাবা বাড়ি আছে, ওই জন্য বাবা ফুল তুলবে। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের একটু দেখাই। এখন ওই দিকটা কেমন কুয়াশা কুয়াশা করে আছে। এই দেখো, দেখেছো একদম রোদ্দুর ওঠেনি, পুরো কুয়াশা কুয়াশা করে আছে।
আর ওই যে দেখো ফ্ল্যাটটা, ওটা দোতলায় ঢালাই হবে, রেডি হচ্ছে, হয়তো কালকের দিকে হবে। আমাদের এই গাছটাতে কেমন ফুল হয়েছে দেখো। তো গাছগুলোতেও একটু একটু জল দিয়ে দিলাম। বুঝলো কীরকম মেঘ করে আছে, কি জানি সূর্য উঠবে কিনা আজকে। আর এখন বাজে 10টা 10, নিচে চলে এসেছি জামা কাপড় মেলে দিয়ে। রোদ্দুর তো নেই এখন, জামা কাপড় হয়তো শুকাবে না আজকে, একদমই রোদ্দুর বেরোয়নি। তো চলো এখন সকালের টিফিন করে নেব, নিয়ে তারপর আজকে কি কি রান্নাবান্না হয় দেখাবো তোমাদের। তো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো শীতের ব্যাগ ভর্তি সবজি। তো এখানে কি কি নিয়ে এসছে, এখানে পেঁয়াজকালি, তারপর ফুলকপি, এটার মধ্যে মটরশুঁটি, শিম, আরও অনেক কিছু আছে। তো ওগুলো এখন ঢাললাম না। আর এদিকে বাজারে কি মাছ নিয়ে এসছে দেখি। তো এটার মধ্যে মনে হচ্ছে চিকেন আছে। তো এক হাত দিয়ে বলে ওই জন্য প্যাকেটটা আর কি খুলতে পারছিলাম না। তো এই যে দেখা যাচ্ছে একটুখানি দেখো, এটার মধ্যে হচ্ছে চিকেন আছে, আর এদিকটাতে আর একটা প্যাকেটে আছে মাছ। তো এখানে হচ্ছে কাটাপোনা মাছ আছে, তো এগুলো ধুয়ে নেব। আর এই দেখো মাছগুলো আর কি ভালো করে ধুয়ে একটা প্লেটে রেখে দিয়েছে। আর তার সাথে আর কি চিংড়ি মাছও ছিল, তো চিংড়ি মাছটাকেও ছাড়িয়ে নিয়েছি। আর এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে আর কি ঝুড়িতে জল ঝরতে দিয়েছি। আর এদিকে দেখো একজন আমাকে হেল্প করছে, একটু বসে রসুন ছাড়িয়ে দিচ্ছে। তারপর দেখো সোজা আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে একটা বড় কড়াইতে রান্না বসিয়েছি, কারণ আজকে চিকেনটা না অনেকটা ছিল, তো ছোট কড়াইয়ে ধরতো না, ওই জন্য বড় কড়াইয়ে মানে বড় কড়াই বসিয়েছি। আর ফার্স্টে আলুগুলো ভেজে নিচ্ছি, মানে নতুন আলু তো, ওগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে, তারপরে আর কি চিকেনটা বসাবো। আর এদিকে বাড়িতে হচ্ছে মিস্ত্রিরা কাজ করছে, তো মাঝখানে একটু ওদেরকে চা করে দিলাম। দেওয়ার পরে তারপরে আবার রান্নাটা এদিকে করছি। আর রান্নাটা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি কী কী রান্না বান্না হলো। আর এই যে দেখো অনেকটাই আলু দিয়েছিলাম, নতুন আলু না সবাই একটু খেতে কিন্তু পছন্দ করে, এখন সবে আর কি নতুন আলু উঠছে। আর এদিকে আলুগুলোকে ভাজার পর তারপরে দেখো এই যে চিকেন বসিয়ে দিয়েছি, আর চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। আর কি কি রান্না হচ্ছে সেটা তোমাদের লাস্টে দেখাবো। আর শীতকালটা না আমার বেশ প্রিয়, আমার বেশ ভালো লাগে শীতের।
মা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটছে দেখো, আর এদিকে কি রান্না করছে মা, ঢাকনাটা তোলো।
মাছ দিয়ে শাক ঢাকছি, তেওড়ের শাক, আহা হা হা হা। এই দেখো ছোট মাছ পাইনি, লাস্টে চিংড়ি মাছ দিয়েই করছি, দারুণ খেতে।
তো আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে শাক, ওই যে মা রান্না করছে ওদিকে শাকটা, আর এদিকে চিকেনটা আমি রান্না করেছি। তো এই যে চিকেনের ফাইনাল লুক, তো এতে একটু ধনে পাতাও দিয়েছি। আর চিকেনটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে একদম গরম গরম ধোঁয়া ওঠা চিকেন। আর এই দিকে হচ্ছে বাটিতে এখানে বাবার জন্য আছে, কারণ বাবা যেহেতু ঝাল খায় না, মানে খুব সামান্য ঝাল খায়, ওই জন্য বাবারটা আলাদা। আর এখানে রায়তা আছে, তো রায়তাটা জাস্ট এইমাত্র আর কি করলাম, তো এখানে রেখে দিয়েছি। আর ওদিকে বাবা আর অভি বসে একটু টিভি দেখছে। আর এই যে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর সোজা কম্বলের মধ্যে ঢুকে গিয়েছি, এখন একটা ঘুম দেব। আর তারপর ঘুম থেকে উঠে সন্ধেবেলা দেখো এখানে চা, মুড়ি, চানাচুর আর এখানে একটা শশা নিয়ে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক।